হ্যালো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের সুস্বাগতম। সকালবেলা ফুলগুলোর ভিডিও করতে শুরু করে দিয়েছি। ফুলগুলো ভালো করে ফোটেনি, অর্ধেকটা ফুটে আছে, তাতেই ভিডিও করে নিলাম। এই জবাটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই যে মর্নিং গ্লোরি, আজকে খুব একটা বেশি ফোটেনি, এটা কালকে ফুটেছিল। আর এই যে আজকের ফুল। আর এই লাল রঙের জবাটা, এটা দেখতে তো ভীষণই সুন্দর লাগে। থোকা জবা, ছোট্ট ছোট্ট হয়, কিন্তু বেশ কালারটা এত মিষ্টি, খুব ভালো লাগে দেখতে। আর এই যে ছোট ছোট পদ্মগুলো ফুটেছে, দুটো কুড়ি আছে, আরও কুড়ি আছে। আর এই যে একটা ফুটেছে, এই যে পাশে আরও একটা কুড়ি, এই যে তার চেয়ে ছোট এই কুড়িটা, এর চেয়ে ছোট এই কুড়িটা, এর থেকেও ছোট্ট এই কুড়িটা। এই কুড়িটা ফুটতে এখনও অনেক দেরি আছে, তাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে হলুদ রঙের পদ্ম, তারপর এই যে গোলাপি রঙের পদ্ম, সবই অর্ধেকটা করে ফুটে আছে। আর এই অরেঞ্জ কালারের জবাটা এত সুন্দর কালারটা, খুব ব্রাইট কালার, ভালো লাগে দেখতে। আমার তো বজরংবলীকে দিতে খুবই ভালো লাগে। আর এই যে লক্ষ্মী জবাগুলো ফোটে, সাদা কাঠমালতী ফুলগুলো ফুটে আছে। এই যে এদিকে আরও আছে, দেখতেই পাচ্ছ। এই ফুলের সাইজটা একটু ছোট হয়ে গেছে, আসলে গাছের যত্ন সেভাবে করা হচ্ছে না, এত গরম পড়েছে কি আর বলবো। এই গরমে তো সবাই কষ্ট পাচ্ছে, তোমরা তো জানোই। আর এই যে নাকচাপা গাছটা, প্রচুর ফুল ফুটছে, আর সব সময় ফুল গাছে একদম ভর্তি হয়ে থাকে। আমি মানে গাছটা এতটাই লম্বা, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, আমার হাত পৌঁছচ্ছে না। কিন্তু এই যে একটু গাছ ডালগুলো হেলিয়ে হেলিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ফুল ফুটে আছে। এই যে এই সাইডটাতেও আছে, বেশি হেলিয়ে দেখাতে গেলে ডালগুলো ভেঙে যায়। আর এই যে এটা নাম না জানা এক ফুল, নিজে থেকেই গাছটা হয়েছে, নিজে থেকেই ফুটেছে। তো গাছটা দেখতে, পাতাগুলো দেখতেও বেশ সুন্দর, সেই জন্য আমি তুলে ফেলিনি। এই যে এখানে কুড়ি আছে, আরও ফুটবে, এই কুড়িগুলো পরে ফুটবে।
ওগুলো নতুন কুড়ি এসেছে আরও। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ এই কুড়িগুলো ফুটে গেছে, এগুলো মানে ফোটার পরে বুজে গেছে আর কি। আর এই বেগুনি কালারের ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো ফুটেছে, তবে বেশিক্ষণ থাকে না। আর যে অ্যালামন্ডা ফুটে আছে বা অলকানন্দা তোমরা যাই বলো। আর এই যে গোলাপি রঙের জবাগুলো সকালবেলা তো ভালো করে ফোটেনি, পুরোটা মেলতে সময় লাগবে। আর নয়নতারা ফুলগুলো ফুটে আছে। এই গাছটাতেও প্রচুর ফোটে, সব সময় গাছ ভর্তি ফুল থাকে, যতই তুলি কিছুতেই শেষ হয় না, রোজ এত এত ফুল ফোটে, খুব সুন্দর লাগে দেখতে। পুরো গাছ ফুলে ভরে থাকে। এখন একটু ফুলটা ছোট হয়ে গেছে। দেখতে পাচ্ছ রজনীগন্ধা স্টিক উঠেছে। এই টবটা ছোট তো, তাই স্টিকটায় খুব একটা ফুল আসেনি, অল্প কয়েকটা ফুল ফুটবে। আর এই যে এই জবাটা এখন আর একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছ একটু রোদ উঠেছে। আমি ছাদে ঘুরতে ঘুরতেই দেখতে পেলাম আগের থেকে একটু বড় হয়েছে ফুলটা। ধীরে ধীরে আর একটু বড় হবে, পুরোটা মেলে যাবে।